বাংলাদেশে ফিরছেন major dalim. দীর্ঘ পঞ্চাশ বছর আড়ালে থাকা major dalim অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবের লাইভে আসেন। কথা বলেছেন মুক্তিযুদ্ধ সহ অনেক কিছু নিয়ে। ছয় জানুয়ারি সোমবার রাতে ইউটিউবে এক ভিডিওতে প্রবাসী লেখক, blogger, social media activist Pinaki Bhattacharya major ডালিমের দেশে ফেরার বিষয়ে কথা বলেছেন। তিনি বলেন, আমাকে সুইডেনের বড় ভাই যিনি মেজর ডালিমের শিষ্য, তিনি বলেন মেজর ডালিমকে তো দেশে আনা দরকার। major dalim অবশ্যই দেশে আসবেন। আমাদের দেশে নতুন সংবিধান লিখলে পনেরোই আগস্টকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দিব। আগের রায়, বিচার সবকিছু ইনভ্যালিড হয়ে যাবে। তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন। চব্বিশের বিপ্লব যারা রচনা করেছে তাদের অনেকের আইডল ছিলেন major dalim. অন্তত আমার তো ছিলেনই। ওনার নাম আমরা আকাশে তুলে রাখব ঈশা খান, তিতুমির, হাজী শরীয়তুল্লাহর কাছে। পিনাকি আরও বলেন, বাংলাদেশে যতবার জালিম আসবে ততবার মেজর ডালিমেরা জন্মাবে। কখনো তাদের নাম হবে আবু সাইদ, কখনো তাদের নাম হবে মীর মুগ্ধ, কখনো তাদের নাম হবে ওয়াসিম। আমরা এক একটা তাদের নাম দেব এই বীরদের নামে। চব্বিশের বিপ্লব একটা প্রকৃত বিপ্লব হয়ে উঠবে যদি আমরা নতুন সংবিধান লিখে মেজর ডালিমকে দেশে ফিরিয়ে আনতে পারি। সেই দিন হবে বিপ্লবের প্রকৃত বিজয়।